আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আপুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি তো আসছি গ্রামে, ইন্ডিয়ার সাথে আমার এক বোনের বাড়ি, ওইখানে বেড়াইতে আসছি। এই তো সামনে কমা দাদু ভিডিওটা বেড়ালে। তো এখানে আসছি বেড়াইতে, তো বাড়ির লোকেশনটা দেখাই। এখনও দেখেন গ্রামগঞ্জে মাটির কুটা, মাটির ওয়াল, মাটির ওয়াল আছে। হ্যাঁ, দেখেন অবস্থা। তো জামুগা দুপুরবেলা, এই যে সাইডে হইল পুকুর, হাঁস, তারপরে এই যে গাছপালা কত সুন্দর। এই যে অনেক আগে মা চাচিরা এইসব গাছ কুটু কচু এগুলা শাক বত্তা না কীভাবে করে। তারপরে এই যে ডাটা, এগুলা আসলে গ্রামে এখন তো এখন এরকম চল নাই, কারো হাতে হয় কারো হয় না। তারপরে এই যে একটা মরিচ গাছ কত সুন্দর, এই যে কালো কালো মরিচ। এই মরিচও বেশি আগে আমার মা শালির টালে লাগিয়ে রাখতো। দেখছেন কত ভাল লাগে মরিচগুলা, পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচা মরিচটা দিয়া লেবুর রস দিয়ে খাইতে অনেক স্বাদ। এই হলো মরিচ গাছ। তা আমি আসলে আইসা আমার এইগুলা ভাল লাগে গাছপালা, তো অন্যরকম। তারপরে এখনও দেখেন ঐতিহ্য, মানে এই গোয়াল ঘর গরু ফালে, এই হলো পেয়ারা গাছ, এই হলো মাটির ওয়াল, মাটির ঘর এখনও আছে, কত সুন্দর মাটির ঘর। তারপরে গ্রামে তো ধরেন গাছপালা থাকলে কিনা লাগে না। এই যে যেমন পেয়ারা গাছ, কত সুন্দর পেয়ারা, হ্যাঁ পায়রা পায়রা খাইতে ইচ্ছা লাগলে। তারপর আবার পিওর একবারে খাঁটি, কোনো ভেজাল টেজাল নাই। তারপরে এই যে একটা মাটির ঘর, তো এই মাটির ঘর সাধারণত এখন তো কেউ তুলে উঠায় না, নাই। তো এখন এই যে মাটির ঘর দেখতে অনেক সুন্দর অবশ্যই, কিন্তু শুনতে খারাপ, কারণ এগুলো আগেরকার জিনিস শান্তি আলাদা। মাটির ওয়াল, এই মাটির ঘরে ঘুমাইতে যে কি শান্তি। তা আমি আসলে আমার বোনের সাথে এই যে ফাঁকে বাতাস বাতাস ঢুকে, কারেন্ট চলে গেলে সমস্যা হয় না। আবার এই যে হইলো, এই যে দেখেন সুসা ঘর উঠালে কি হইব, এই রুমে আবার ভাল লাগে না ঘুমাইতে। এই যে সাইড ওয়াল, ফ্লোর ফাঁকা। তো এইসব ঘরগুলো হলো নিত্য নতুন ডিজিটাল যুগের ঘর। তো ওই মাটির ঘরগুলাতে ভাল লাগে আমার আসলে। তা আমি একটু অনেক দিন পরে আসছি, প্রায় 2-3 বছর পরে, সবসময় আসা হয় না। এই যে লোকেশন, এই যে এইভাবে। আর এই দিক দিয়ে আবার এই যে বাথরুম, গোসলখানা সব কিছু একসাথে অ্যাড। তারপরে সাথে হইলে আপনার এই যে ওই যে নিচে শাক সবজি গাছ করে রাখছে, এই যে আম গাছ। তারপরে দেখেন গ্রামে ঘর বাড়ি থাকলে কিনা কোনো কিছু খাওয়া লাগে না, একটা দিলে সবই থাকে। এই যে ডাব গাছ অনেক উঁচাতে, কত বড় লম্বা গো ডাব গাছ, দেখছেন?
বাবারে বাবা, উঠতে অনেক সমস্যা, অনেক লোক উঁচা। আবার এই যে জাম্বুরা গাছ, মানে কি নাই গ্রামে বাড়িঘর করতে পারলে অনেক কিছু থাকে। এই যে করমজা গাছ, তারপরে এই যে কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল। তারপরে এই যে জাম্বুরা গাছ, জাম্বুরাগুলা ধইরা রইছে, তো এগুলার কিন্না খাইতে হয় না। এই যে সাথে হইল গা জমি, পানি উঠছে, এগুলাতে সুন্দর মাছ ধরে খাইতে পারে। তারপরে এই যে গরু পালতাছে, তো ওগুলা থেকে অবশ্যই মাছ ধরে। তারপরে এই যে অনেক সুন্দর গ্রাম। এপারে হইলো আমার বোনের বাড়ি, বোন জামাইর বাড়ি। এই যে এটা হলো আমার বোন জামাইর বাড়ি। হ্যাঁ, এই যে এখানে এই যে আমি দেখাই, এই যে ওই জায়গা, এই যে কুয়া কৃষি করে রাখছে। এই যে কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ছিল। এই যে ওদের বাড়িটা, মাঝখানে বাড়ি, চতুর্পাশে পাহাড়, তারপরে মাঝখানে বাড়ি, আর সাইডে হইল গা এই যে নদীতে, নদী না অবশ্যই ধান ক্ষেত চিনেন না, ধান ক্ষেত, ধান কাইটা লাইছে তো, এখন ধান হয়েছে যে ধান কাইটা লাইছে, ধান গেছে গা, পানি হয়েছে, এগুলাতে মধু মাছ, গুড়া গাড়া মাছ ধরে। পরে এটি বেশি পানি হইলে পুরা বন্যা নদীর মতো এ জায়গা। তো এখন এটা হইল গা সাইডে, আর এই যে পাশে এরার বাড়িতে সাইডে দেখাইলাম আপনারা দেখছেন একটা ইদল গাছ, অনেক সুন্দর লাগে। আমি আসলে এটার ইয়ার মধ্যে বই টই বাতাস বাতাস খাই। আর এখন হইল গা এই যে দেখেন, এখন দেখাই, এই যে এদিক দিয়ে আসন লাগে, ওটা হলো আরেকটা পাহাড়ের মধ্যে বাড়ি, ওই যে ইন্ডিয়া, এই যে হাম্বা, হাম্বার ওই পাশে ইন্ডিয়া। তারপরে এই যে ব্রিজ, ব্রিজের ওই পারে ইন্ডিয়া, এই পারে হইল গা বাংলাদেশ। হ্যাঁ, তো বাংলাদেশের মধ্যে এদিক দিয়ে চতুর্পাশে ক্ষেত, এখন পানি বিল হয়ে গেছে, বিল কয় আর কি, আমরা ব্রাহ্মণবাড়িয়াতে বিল কয়। এই যে গরু, এই যে আমার বোনের কুয়া কৃষি করে, সই গাছ, ভেন্ডি, তারপরে কই কুমড়া, এটা আমার বোনের মুড়া, এটা তো তেসরি কো। তা অনেকে ধরি চিনেন না তেসরি। এই যে আমার বোনের বাড়িতে উঠতাছি, আবারও দেখাই কিন্তু। এই যে ইন্ডিয়া ঘুরে টুরে দেখাই আনলাম। এখন এই যে আমার বোনের বাড়িতে উঠতাছি। এই যে কাঁঠাল গাছ, এই যে কচু শাক দেখেন, আর আমরা কচুরাটি কিন্না খাই। তারপরে এই যে জঙ্গল, তো জঙ্গলের সাথে এই লেগা বাড়ি, তো কত ভালো লাগতাছে। তারপরে কাঁঠাল গাছ, কোনো জায়গায় কাঁঠাল নাই, অত চেহারা এনে দেন কাঁঠাল ধরে রয়েছে। জাম্বুরা কিনা খাওয়ান লাগে না, পেয়ারা কিনা খাওয়ান লাগে না, তারপরে পেঁপে কিনা খাওয়ান লাগে না।
কাঁঠাল কিনা খাওয়ান লাগে না, হাঁস নিজে পাইলা জব করে, মুরগ পাইলা জব করে। তো এই লগা মুড়া, এটারে মুড়া। এই যে ওই পাশে হেরার জমি আছে, ওইটিও কাঁঠাল গাছ। এই দিক দিয়েও যাওয়ান যায়, ওইটি আবার মানুষের বাড়ি। এই যে মুড়া, মুড়া পাহাড়ের সাথে বসবাস করে। তারপরে দেখেন মাশাল্লাহ কত সুন্দর কাঁঠাল ধরে আছে। তাহলে কোনো কিছু আর কিনা খাওয়ান লাগে না। এ বউ, এটি কি কচু?
কিছু কচু কচু আম্মা,
ফ্যান না ফ্যান কচু না কিনা বিষ কচু?
ফ্যান কচু, ফ্যান কচু।
ফ্যান কচু কিনে আনছে না তো না?
না,
দেখছেন কত সুবিধা গ্রামে বাড়ি থাকলে, কি সুন্দর দেখায়। এই যে গাছের কচু, এটি কি করব কইরা জুড়ে কইরা
সিদ্ধ করবো মাছ মাছ দিয়ে সিদ্ধ করে মাছের হাড়ি দিয়ে রানবো।
মানে রানবো, মানে ভর্তা কইতে তো ভর্তা না।
না কি আম্মা, আম্মা।
এটা মূলত এটা কি করবো এই কচুরি দিয়া?
কচুটি ভাপ দিয়া এরপরে শাকবো সাইখা
হ্যাঁ, এই ওনারা তো শুনলে দে, ওনারা দে।
না না আমার কি আছে
তারপরে
সাইখা সাইরা এরপরে সিদ্ধ করে ইয়া শাকবো, সাইখা বাটবো, বাইটটা এরপরে মাছটা বিরান করে দেওয়া লিব।
হ্যাঁ, ও আচ্ছা, আমি বলি বন্ধুরা, আফুরা, এটা সিদ্ধ করবো কইরা বাইটা মাছ দিয়ে বাগার দিলে এটা শাক কি সুন্দর দেখছেন, একবারে সুস্বাদু পুষ্টি খাবার।
এই যে লাইট টাকা আর আমরা বাড়ি লইতো বাকি রে এটা তো
তারপরে তোর কি মাথা খারাপ? এ দিগ পাইরে জীবন সুলতান বাগনি ডাকনা আলগিতে চাই। এই যে শীতল পিঠা টুকিনা টুকিনা পিঠা বানাইতেছে, আমার একটা চোখই লাগছে না, এক কামড়ে একটা খেয়াল যাব, খেয়াল খেলে পিঠা বানা, তাও দেন কত সুন্দর লাগতেছে। তো দেশের আসলে কি কমো, যারা গ্রামে আছে গ্রামের স্বাদ বুঝে, আর যারা শহর আছে তারা দেখলে তো শেষ। টুকিরা টুকিরা শীতল পিঠা, তারপরে মিষ্টি কুমড়া তরকারিটা খাইছি, পেটটা বইরা খাইছি, অনেক মজাও লাগছে। বোন দিয়ে বানাইছে, বোন দিয়ে শ্বশুর বাড়ি থেকে আইছে তো, তাহলে এই অবস্থা। এ কি দিয়া খাইতা সাফা? এ হুমায়রা, এটা কি দিয়া খাস? তোরা দাদি নাতিনে তোরা তুলছি না, কি দিয়া খাস?
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া দিয়া ফিরারি তো ভালোই লাগতেছে। আপনিও কি খাইতেছেন?
মিষ্টি কুমড়া শীতল পিঠা।
আরে বাবার বিয়ে খানা দেন। আর এ আমার বোন শীতল পিঠা খাইতেছে, পিঠা মিঠা খাইতে পারে না, এমনি শুকনা তো, অনেক শুকনা, রুগীলে খাইতে পারে না, বুঝছেন না, এই জন্য একটু কম খাইতেছে। আল্লাহ ও আল্লাহ। আবার এই জায়গার মধ্যে কি ভিজাইছে এগুলা?
সিম ভিজায় রাখছে, সই সই। এ বাউন বেড়ার বাসা কইতাছি, সই ভিজায় রাখছে, ওই দেখেন ফ্রিজের মাঝে রাখিয়া দিছে, আপনারা রাখিয়া খাইলে খাইতে পারেন। তো যাই হোক, এই যে মুরুখ ফালে, মুরুখ নিজে জব করে খাইতে পারবো, নিজের ফালা মুরুখ কত। তো যারা আছেন আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তারপরে এই যে হাঁস ফালে নিজেরা সব কিছু হাতের নাগালে, কিনা খাইতেও না। তারপরে এই যে মাশাল্লাহ, এই যে হাঁসটি এখান থেকে দুইটা দুইটা খালি জব করে খা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। ওকে, আল্লাহ হাফেজ।